সৌদি আরব রিয়াদ থেকে আমি মনির চলে আসলাম মদিনায়। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আমাকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেছেন। আর দু চোখ জুড়ে মদিনার শহরটা দেখার তৌফিক দান করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমি এখন মদিনার মসজিদের সামনে গেটে আছি। যতটুকু সম্ভব আমি আপনাদের মদিনার ভিতরটা ঘুরে দেখাবো। তো চলুন আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। তো সামনে যে সবুজ বাতিটা দেখতে পারতেছেন, সামনে যে চার পাঁচটা গেট দেখতে পাচ্ছেন, এটা হলো মেন গেট, একদম মসজিদের মেন গেট এটা। আর এই সামনে যে হুজুরগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সিকিউরিটি, মানে কেউ ব্যাগ নিয়ে যায়, ব্যাগ ভিতরে প্রবেশ করার নিষেধ। আর স্যান্ডেল বাইরে রাখতে হয়, কিন্তু যদি স্যান্ডেল এদিক সেদিক রাখে তাহলে বেশিরভাগই স্যান্ডেল হারিয়ে যায়। এর জন্য স্যান্ডেল হাতে করে রাখে, এখন কি সামনে রাখারও জায়গা আছে। যাই হোক, সামনে এটা কিন্তু রমজান মাস আর দু হাজার চব্বিশ। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেক রমজানের দশ দিন মক্কা মদিনায় অবস্থান করেছি, পাঁচ দিন মদিনায়, পাঁচ দিন মক্কায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাকে এরকম একটা সুযোগ দিছেন যে আমি এখানে সময় দিতে দিয়েছি। আর রমজান মানে তো বুঝতে পারতেছেন কত পুণ্যের সময়। আর এখন কিন্তু প্রায় তিনটা বাজে, তিনটা বাজে, কারণ আসরের আজান দিতে আর অনেক দেরি। আর তিনটা, হ্যাঁ এখন প্রায় তিনটাই বাজে। তো এখন আস্তে আস্তে আপনার মন ইফতারি করার জন্য, যে কারণ এখানে কিন্তু আপনি ইফতারি যারা কিনা ভিতরে ইফতারি দেয় তারা কিন্তু রুল থাকে, তাদের এক একটা রুল থাকে যে এক একটা এরিয়া আছে। আপনি হট করে যদি ইচ্ছা করেন যে আপনি নিজে থেকে ইফতারি দেবেন, আপনার ভিতরে ঢুকতেই দিবে না। আপনার এটা ভিতরে ঢুকতে গেলে আপনার অবশ্যই যে এখানে কমিটি আছে তাদের সাথে সমালোচনা করতে হবে। তারপর আপনার ভিতরে এই যে দেখেন কার্টন ভরা, এগুলো কিন্তু শুকনা খেজুর। আর এখানে ইফতারের মধ্যে কি হবে, শুধু শুকনা, সব শুকনা, কোনো ভিজা কিছুই নাই। একটু পানি দিবে, এক গ্লাস পানি, খোরমা, খেজুর আর গাওয়া, সাথে লেমন, ব্যাস, এছাড়া কোনো কিচ্ছু না। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি একটা খেজুর খেয়ে পানি খেলে মনে করবেন যে আপনার যে ক্ষুধা নিবড়ি শেষ হয়ে গেছে গা। আর এখন আস্তে আস্তে মানুষ ঢুকে পড়বে, কারণ এখন যদি কিনা আমি একটু আগে আগে যাচ্ছি কেন, যাতে কিনা আপনাদের পুরো মসজিদটা ক্লিয়ার ফাঁকা ফাঁকা দেখাতে পারি। আর এখন মানুষ আস্তে আস্তে যে ভিতরের দিকে ঢুকবে, এগুলা কিন্তু একদম আপনার ইফতার করে বের হবে, আবার কেউ আছে ইফতারি করেও মনে করে এখানেই থাকবে, এসার পরে একসাথে বের হবে। কারণ এখানে ঢোকার যে সময়টা এখন আছে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে মানুষ খালি ভরবে আর জায়গা পাওয়া যাবে না। এর জন্য যে দেখেন আগে ভাগে সব পাকিস্তানি ভাইয়েরা, অন্য অন্য কান্ট্রি ভাইয়েরা, এবং কি সৌদি আরব এবং কি মদিনার যে সকল বড় বড় আমিররা আছে তারাও কিন্তু এখানে আছে। একদম অতি সাধারণ, আপনি বুঝতেই পারবেন যে এত নামি দামি মানুষ, আপনি নর্মাল মানুষের মতন বসে আছে, কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, এখানে কিন্তু ভিতরে ঘুমান নিষেধ। যদি আপনি ঘুমান আর পুলিশ সিকিউরিটি যদি দেখে আপনাকে সজাগ করে দিবে, কারণ এখানে ঘুমানোর জায়গা না। দেখা যাচ্ছে ঘুমায় গেলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যারা কিনা বুঝছেন বুঝতেই পারতেছেন, এই জন্য ঘুমাইতে আর একজন ঘুম ঘুম আসলে সবাই ঘুমাইসে পড়বে। আর এখানে যে এত শান্তি, ঘুম আসলে আপনি যে বাসায় ঘুমান আট ঘন্টা ঘুমান, দশ ঘন্টা ঘুমান, এখানে যদি কিনা আপনি একটু সময় করে যদি কিনা আপনি মাত্র পাঁচটা মিনিট ঘুমান এই মদিনার ভিতরে রওজা শরীফের সামনে, আপনি ভাববেন, আপনি মনে করবেন যে আপনি তিন চার বছর ধরে ঘুমাই রয়েছেন। মানে এত ঘুম, এত শান্তি, এত প্রশান্তি যা বলে আপনাকে বোঝাতে পারবো না। আর এখানে মনে করেন বুঝতে পারতেছেন যে শান্তি, আর দু চোখ ভরে এখানে আপনি যত দেখবেন এই মসজিদের ভিতরে যে খুঁটি, লাইট, লম্বা নকশা, আপনার যে কার্পেট, মানে কিছুই যে কোরআন শরীফের এত এত কোরআন শরীফ দেখবেন, আপনার মনে দেখে কোনো কিছু মন ভরবে না যে এত সুন্দর, এত সুন্দর হয় কি করে, মানে সৌন্দর্যের কোনো শেষ নেই। মানে আপনি যদি এখানে সাতবারও যান, সাতবারই শুধু মসজিদ এদিক ওদিক দেখবেন, মানে দেখার কোনো শেষ নাই। আপনি এই ছাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সারাক্ষণ এভাবে থাকে না, এগুলা অটোমেটিক আপ ডাউন করবে, অটোমেটিক নিচে নামবে আবার উঠে যাবে। আল্লাহ তাআলা আর ওই যে সবুজটা দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। তো আমি এখন রওজা শরীফের সামনাসামনি চলে এসেছি। আর দেখেন রওজা শরীফের সামনেই কিন্তু কত মানুষ চলে এসেছে। এখন আস্তে আস্তে এখানে এত মানুষ, এত মানুষ আসবে যে আপনি মনে করেন যে বের হওয়ার কোনো পথ পাইবেন না। আর এখানে একবার ঢুকলে বের হওয়ার কোনো সিস্টেম নাই। অনেক অফ্রন্ত মানুষ। আল্লাহ তাআলার মানে আমরা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের মুসলমান হিসাবে গ্রহণ করেছেন। আর আল্লাহর কাছে আরও বেশি শুকরিয়া যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আপনি যদি নিজের চোখে মক্কা মদিনায় না দেখেন তাহলে জীবনে কোনো কি বলবো, মানে যদি এখন দেখে তাহলে বুঝবেন যে এটা এত শান্তি, এত প্রশান্তি। কারণ এখানে ভিন্ন ভিন্ন দেশের মানুষ এখানে আসে শুধু মক্কা মদিনা দেখার জন্য।
আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাকে এখানে বারবার আনার তৌফিক, যাওয়ার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আসলে এটা এখানে কিন্তু আপনি আমেরিকা যাবেন, আপনি সিঙ্গাপুর যাবেন, আপনি লাইফে অনেক টাকা কামাবেন, এত এত টাকা কামাবেন দেখবেন, তারপরও বা আপনি কখনো চিন্তা করতে পারবেন না যে এখানে যদি না যান আপনার লাইফে কি আছে কি না আছে। মানে এখানে গেলে মনে করবেন যে পৃথিবীতে জীবনে যা করছেন সবই বৃথা, কারণ এখানে যদি একবার আপনার প্রশান্তি, আপনার তো আপনার জীবনে এত সুখ এত শান্তি ধারণার বাইরে। এখানে জ্যেষ্ঠ সব আমিররা দেখুন তো মানুষ আসছে, অনেক হ্যাপি, অনেক নামি দামি মানুষ এখানে চলে আসছে, ঠিক আছে। দেখেন এখানে আস্তে আস্তে মানুষ শুধু আস্তে আস্তে বড়বে বড়বে বড়বে। তো সবাই ভালো থাকবেন।